আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিক, চাঁদপুর। দীর্ঘ দুই হাজার পাঁচে আমি আমার কোমর সমস্যায় এই স্যারের দ্বারা আসছি, চিকিৎসা গেছি, এক মাস ছিলাম ভর্তি। মোটামুটি পাঁচ সালাতে এই পর্যন্ত আল্লাহ অনেক সুস্থ রাখছে, ভালো আছি, ভালো থাকলে কামনা করি। আর পরবর্তীতে আর কি এখন আবার আমার ছেলের একটু সামান্য দেখা দিছে কোমরের সমস্যা, আমি স্যারের এখানে নিয়ে আসছি আর কি। স্যারের সাথে আমার সাথে অনেক রিলেশন, এই হিসাবে আমি অন্য অন্য রুগীও পাঠাই, আমি নিজেও আসি আর কি। আমার শুধু ওই যে কোমরের সমস্যা ছিল, এতে বাম পায়ে নামতো আর কি, আমি হাঁটতে পারতাম না। আমি এখন আইসি তো গাড়িতে আর কি, অ্যাম্বুলেন্স আইসি, তারপরে মোটামুটি চিকিৎসা করার পরে আমি সুস্থ হয়ে গেছি আর কি। আমার এক মাস ভর্তি দিয়েছিল, আমি পনেরো দিন ছিলাম। হ্যাঁ, এক মাস ভর্তি দিয়েছিল আর কি, আমি পনেরো দিনই মোটামুটি চিকিৎসা ভালো পাওয়াতে আমি ভালো হয়ে গেছি, আমি পনেরো দিনই চলে গেছি। গত আঠারো বছর ধরে আমার অনেক ভালো যাইতেছে আর কি দিন, শরীর সর্বদিক দিয়ে আর কি। স্যারের সাথে সবসময় আমার যোগাযোগ থাকে। আমি তো অনেক রুগী দিছি এবং স্যারের এই সুস্থ হয়ে আনতে গেছে। গত এই দেড় মাস আগে এক মহিলা গেছে কি লম্বা কইরা, ওনার হাজবেন্ড সহ থাইকা গেছে, আমি পাঠাইছি। এই গত মাসে দুজন আসছে, গতকালকে আবার আমার সাথে একজন নিয়ে আসছে, আমি ওনার পরীক্ষা নিরীক্ষা করে ওষুধ দিছে, চলে গেছে আর কি রাত্রে। আমি আজকে আবার চলে যাবো, যদি আল্লাহ আমার ছেলে সুস্থ, আমিও চলে যাবো। আমার কাছে স্যারের চিকিৎসা অনেক উন্নত মনে করি আমি, যেহেতু আমি চিকিৎসা হয়েছি এটার উপরে বিশেষ করে আবার আমি অন্য অন্য রোগী পাঠাইতেছি, তারাও ইনশাল্লাহ সুস্থ হয়ে আনতানি যায়। আমি তো অনেক চেষ্টা করি যেহেতু এই রোগে কেউ যে দেশে গ্রামে কষ্ট না পায়, আমি এই আমার সাথে কেউ যোগাযোগ করলে আমি তাড়াতাড়ি স্যারে এনে পাঠিয়ে দিই, স্যারের সাথে যোগাযোগ করি আমি নিজেই। ইনশাল্লাহ আপনারা যারা এই রোগে ক্লান্ত আছেন, আপনারা অতি তাড়াতাড়ি সফিউল্লাহ স্যারের সাথে যোগাযোগ করে চলে আসেন, চিকিৎসা নেন, আল্লাহ ভালো রাখবো। আর আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আমার ছেলে মোটামুটি আট দিন দশ দিন দিয়েছিল ভর্তি আর কি, আট দিনই মোটামুটি সুস্থ আর কি। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।